Hello guys, good morning, welcome back in Jolsanchi.
এই অনেক দিন মর্নিং ওয়াক ছেড়ে দিলে আবার নতুন করে ওঠার যে কষ্টটা না, ইউনিক ইউনিক।
সেটা একমাত্র আমি বুঝি। আমাকে এই নিয়েও 5 বার ডেকেছে যে উঠবি,
আর ভিডিওর প্রথমেই বলে রাখি, শুভ জন্মদিন শুভ।
Happy birthday.
আসছি আমরা,
আজকে আর ওই ভিতরের রাস্তাটা দিয়ে গেলাম না,
অনেক দেরি হয়ে গেছে, রোদ মাথার উপর
দেরি অতটাও হয়নি রে, রোদটা অনেকটা উঠে গেছে বলে।
চড় উঠে গেছে, আর গরম হচ্ছে, অনেকদিন পরে বেরিয়েছি তো বাড়ি যাবো।
আমরা ক্রিয়েটার কালেকটিভে গিয়েছিলাম, ওখানে একটা কোয়েশ্চেন ছিল কার সব থেকে বেশি দিনের চ্যানেল। এই গল্প করতে করতে আসি একজন যিনি উইনার হয়েছেন, তার 15 বছর আগের চ্যানেল। আসলে একটা গাড়ি এসে গেল,
আবার আর একটা গাড়ি এসে গেল।
না এ হর্ন দেয়নি।
আমরা বলা কওয়া করছিলাম যে 15 বছরের আগে জিমেল আইডিকে উনি কিভাবে বাঁচিয়ে রেখেছেন। মানে আমাদের জাস্ট ধরো, আমার যদি বিজনেস অ্যাকাউন্ট বলো, আমার আগে আলাদা ছিল, মানে 3 বছর আমি jolsanchi channel run করছি, আমার 5-1.5 বছর যে বিজনেস অ্যাকাউন্ট ছিল, যখন নতুন ফোন কিনি সেই বিজনেস অ্যাকাউন্টটা খুলতেই পারলাম না, মানে জিমেল পাসওয়ার্ড মনেই নেই। আর উনি 15 বছর,
উনি 15 বছর আগে, শুধু আগের বলবো না, তাতে ভিডিও আপলোড আছে।
মানে কিভাবে, হাউ?
আচ্ছা এখানে একটা ফল আছে,
এই ফলটার নাম কি?
হ্যাঁ কত
আমার বোনই মাঝে মাঝে খায়, আমি তবে খাই না এই জিনিসটা।
কত হয়েছে, কত। চলে এসেছি, Good morning.
Good morning.
চলো।
তো আজকে এইটা হয়েছে, আমি জানি না কতটা চিংড়ি মাছ লাগছে, বাট এটা ড্রয়িং করার আইডিয়াটা, মানে যেভাবে ড্রয়িংটা হচ্ছে সেটা কিন্তু ইউনিক, আমি অস্বীকার করব না। এটা আমি অনেক আগে I think Facebook পেজে দেখেছিলাম, আজ করলাম। কেমন লাগছে? এখান থেকে এখান পর্যন্ত। আমি না জানি না এর মাথায় এই সুরটা থাকে কি না, আমার মনে হলো দেখতে একটু ভালো হবে তাই লাগিয়ে দিলাম। ওয়াইফাইটা না অনেক দিন থেকে এইভাবে ঝুলছিল, সোর একটা এনেছিলাম, কাকু লাগিয়ে দিচ্ছে।
পুরো সুইচটা অফ। হ্যাঁ, যাই।
আজ না এই টিফিন সারছি, টিফিনটা অনেকটাই লেট হয়ে গেল, যাই হোক।
আর আমরা বাইরে খেয়ে নিচ্ছি।
আর এখানে তো আছে ডাল আলু সেদ্ধ, চানাচুর আর বড়া ভাজা।
ওই দিকটা খেতে বসে না খেয়াল করলাম আজকে একটা সুন্দর মতো জবা ফুল ফুটেছে, সেটা না দেখালে হয় তোমার। আর কালকে এই দুটো ফুটবে, বড় বড়, কত কুড়ি এসেছে একসাথে। আর এই হচ্ছে একটু ছোট হয়ে গেছে সাইজটা, কালকে এখানে একটা ফুটবে, ওখানে একটা ফুটবে, প্রচুর। আজকে তো মানে ব্র্যান্ডের একটা কাজ ছিল, শ্যুট করে নেওয়া হয়ে গেছে, আমরা এবার রেডি হয়ে নেব ঝপঝপ। আমি তো মোটামুটি রেডি হয়ে গেছি, দিদি একটু রেডি হবে, জাস্ট বেরোবো। চলো, এই যে এদিকে আমাদের লাইট লাগানো হয়ে গেছে, এদিকেও লাইট, দুদিকে লাইট। শুধু আজকের দিনটা আমরা একটু দেখবো লাইটটা কীরকম কি হচ্ছে, নাহলে কাকু তো বললো এসে আবার নাহলে একটু নামিয়ে দেবে। কাজ হয়ে গেছে, ঘড়িতে 12:30 বাজে, আমরাও এবার বেরোবো, তাই তো?
সকাল থেকে মোটামুটি প্রমোশনাল শ্যুট, এদিকে কাকু এসেছিল লাইট লাগাতে, তেমন একটা তো ভিডিও করতেই পারিনি, বাট চলো এটাই তো লাইফ, আমি বারবার বলি। আজ সবে স্নান করেছি, চুলটা না ভিজে, ঠিক মতো কিছু করতে পারিনি। শুভ সেখানে অনেক করে বলে দিয়েছিল দিদি পারলে প্লিজ তোমরা 12:30টার আগে এসো, বাট পারলাম না।
আর আমরা 12:30 বেরোচ্ছি বাড়ি থেকে।
না সানগ্লাসটাও ভুলে গেছি।
না কেন জানি না সমস্ত কিছু ভুলে যাই। দিদি সানগ্লাস ভুলে গেছে, আমি ছাতা।
আর তুইও তো চশমাটা পরিস।
হ্যাঁ আমি পরিনি, আমি ইচ্ছা করে ঠিক নয়, ওই তালে গোলে হয়ে গেল আর কি একটা।
তুই কি ইচ্ছা করেই নাকি? আর গরম, বাপরে।
গরমের কথা আর বলতে লাগবে না, সবাই ভুক্তভোগী।
চলো তবুও শুভদের বাড়িটা না আমাদের এখান থেকে খুব একটা দূরে নয়, আর জার্নিটা কষ্টকরও না। এখন অনেকেই হয়তো শুভর কথা জানো বা অনেকেই জানো না, যারা জানো না তাদের জন্য বলছি, শুভ অ্যাকচুয়াল আমাদের দুজনের থেকে অনেকটাই ছোট, আমাকে টুম্পাদি ওকে রুম্পাদি বলে ডাকে। এবার যে সমস্ত jolsanchiর সাথে আমাদের এর বাইরেও মানে ভিডিওর বাইরেও আলাপ আছে, তার মধ্যে আর একজন হলো শুভ। রুম্পার একটা ডিএন ঘোষের নাচের প্রোগ্রামে ওই প্রথম এসে কথা বলে, তো কিভাবে যুক্ত হয়ে গেছে বুঝতেই পারিনি।
আমি হ্যাঁ, আর তারপরে না আমাদের সাথে যোগাযোগটা অনেকটা ভালো হয়ে গেছে।
এখন ওই যেমন jolsanchi বলি ফ্যামিলি মেম্বার, শুভ আমাদের কাছে ফ্যামিলি। আর শুভর সাথে থাকতে থাকতে না কাকিমাও আমাদের এত স্নেহ করে। চলো আলাপ করিয়ে দেবো। কেউ কোথাও নেই,
শুধু বক ছাড়া।
আর এই ঘরগুলোতে মানুষ থাকবে কি করে?
কি রোদ! আরে সব, হ্যাঁ তখন সব হয়ে যাবে।
তখন তখন গাছপালা লাগিয়ে দেবে।
চলো অটো দেখি।
একটা অটো বেরিয়ে গেল, অত দূর থেকে দাঁড়াতে
ওই অটোটা আসবে না?
বোধহয় না।
না, চ ওই ছাওয়াটাই চ, চলে আয়। আসলে আমরা ঠিক একদম অড টাইমিংটা নিয়েছি তো, এবার দেখা যাক।
আর একটা অটো বেরিয়ে গেল, ইশারাও করতে পারিনি,
তার আগেই বেরিয়ে গেছে। এদিকে কাকু দেখেইনি, তার আগে চলে গেছে। আসবে, তবু একটু ছাওয়া পেয়েছি। চলো,
বাড়িতে আশেপাশে টপকে যাবো।
হাঁটলে আমাদের 10 থেকে 15 মিনিট লাগলো।
আমি ওটা জানি না, বাট শুভদের বাড়ি না আমি আবঝা আবঝা জানি, জিজ্ঞাসা করে করে যেতে হবে। চলো।
কোথায় বাড়ি, কোথায় বাড়ি, ওকে ফোন করতে হবে।
দেখো কল তো ওকে করাই যায়, আর শুভ বলেওছে, বাট আজকে তার বার্থডে, বাড়িতে লোকজন, এইভাবে কি কাউকে কল করা ঠিক হবে?
কিন্তু সামনের দিকে দুদিকে রাস্তা চলে যাচ্ছে।
এইদিকে রাস্তাটা আমি জানি।
ও আচ্ছা,
আচ্ছা চিনতে পারছিস কি, লাস্টবার যখন এসেছিলাম এখানে টাইটানিক ধরনের কিছু ঠাকুর উঠেছে, আর আমি যদি ভুল না হই এদিকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে ওদের বাড়ি তো যাইনি, তাই বুঝতেও পারছি না।
চল দেখি, বাড়িটা বুঝতে পেরেছি, বাট কোথা দিয়ে ঢুকবো বুঝতে পারছি না।
থাক দাঁড়া, দি তো ফোন করলো, বললো আসছে।
হ্যাঁ এই তো শেষ করতে দেবো, শেষ করতে দেবো,
হ্যাঁ হ্যাঁ, তাহলে
মানে এই ভিতরটা আয় তো দেখি, এইখানটা হবে।
এই গলি দিয়েই হবে।
চ একটু একটু করে যাই দেখি, হালকা হালকা করে
ভুলভাল রাস্তায় ঢুকে গেলে কিন্তু আমি যাই না।
চলো দেখি,
কি অবস্থা বলে ভুলভাল রাস্তায় ঢুকিয়ে নিয়ে যাচ্ছে।
আস্তে আস্তে যাই। এইখানটাই বাড়ি হবে।
আমি ভাবছিলাম দিদি আমাকে ভুলভাল রাস্তায় নিয়ে চলে যাচ্ছে, কিন্তু না, ঠিকঠাক রাস্তাতেই নিয়ে এসেছে। চলো। উরি বাবা রে, হ্যাপি বার্থডে!
হ্যাঁ এত দেরি করলে কেন?
আর হয়ে গেল।
গেল আর কাজে কর্মে। ছোট্ট করে কিছু আছে, তুই খুলে দেখ একবার। আমি কোথা কিছু দেখা
বাহ, সুন্দর, খুব সুন্দর।
কেমন হয়েছে। আমরা করছি, অসুবিধা নেই।
নিশ্চয়ই। মা।
না ভাই, এখানে অনেকজন আছে।
অনেকজন কি কি বরণ করছে।
এখানে দেখো, এদের মধ্যে হয় এটা না হলে এটা, যেটা ইচ্ছা তোমরা পছন্দ করো। এটা হচ্ছে এদের।
আর এই হচ্ছে কাকিমা, তোমরা অনেক সময় দেখেও থাকবে। খুব সুন্দর লাগছে আজকে দুজনকেই। আমরা সব থেকে সেরা জায়গায় বসে আছি, হেভি আসছে।
হ্যাঁ, এটা ঠিক কথা। আমার ক্যামেরাম্যান পালিয়ে গেছে দাদা।
চলুন চলুন। আচ্ছা, ইনি হচ্ছেন শুভর বাবা, কাকু।
ফাইনালি হচ্ছে।
কেটে দিচ্ছি, ঠিক আছে।
না, কেকটা কেটে দিই, কাটা হয়নি এখন। কেকটা অসাধারণ হয়েছে কিন্তু।
হ্যাপি, আমি বলি হ্যাপি বার্থডে টু you. আর বলেনি কেউ।
আর বলেনি কেউ,
হ্যাপি।
তখন পাইনি।
চলো একটু বাইরের দিকটা যাওয়া যাক। উপর দিকটা তাকাতে দেখছি কত জামরুল হয়েছে।
চল চল, রাস্তার মধ্যে বসে চল চল চল।
চলো সিট পেয়ে গেছি, এবার খাওয়া দাওয়া করা যাক।
শুরু করা যাক।
Second video public public.
আমি রাত্রিরে নাম্বারটা তোমাকে দিয়ে দেবো, তুমি পারো একটু কমেন্ট বক্সে দিয়ে দেবে।
চাটনি,
আমি পাঁপড়ের ওয়েট করছি।
টাটা। সেরা খাওয়া দাওয়া হয়েছে। শুভ জানি ভিডিওটা দেখছিস, হেব্বি খেয়েছি,
হেব্বি। আর সব থেকে বড় কথা রান্না
মারাত্মক হয়েছে, মারাত্মক। আর আমরা আর অনেকক্ষণ ধরে খাওয়াচ্ছে, হ্যাঁ, যে আমরা ধীরে সুস্থে বসে খেতে পেরেছি।
সময়টা দিয়েছে, এটা আমার সব থেকে বেশি ভালো লাগলো।
শুধু একটাই কষ্ট করে খেয়ে দেই হাঁটাটা,
কিছু করার নেই, তবু তো এটা কাছে।
হ্যাঁ এটা বলতে পারিস। চলো দিদি ওদিকে আইসক্রিম খাওয়া স্টার্ট করে দিয়েছে, আমি তো আইসক্রিম খাওয়া ছেড়ে দিয়েছি, তাই আইসক্রিম হাতেই আছে, ওটা শেষ করুক, আবার এইটা আমারটা যাবে তোর কাছে। চলো বাড়ি চলে এসেছি, গিয়ে এবার একটু রেস্ট নেব।
উফ, এইমাত্র একটা কমেন্ট দেখলাম যে 5 স্টার হোটেলে তোমাদের দেখেছে, ওদের প্রোটোকল আছে, তোমাদের সেটা মানা উচিত। আমরা কোথাও বলেছি যে আমরা ঠিক? আমার মনে হলো আমাদের জায়গাটা আমরা রেখেছি, তুই কি বলিস?
হ্যাঁ আমরা জাস্ট আমাদের কথা সেটা শেয়ার করি।
আর আমার একটা কথা মনে হলো, দেখো হ্যাঁ হতেই পারে আমরা 5 স্টারে হয়তো যাইনি, আমরা হয়তো যোগ্য নয়, বাট ইউটিউব এই ইভেন্টটা করছে কাদের জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের জন্য,
আমাদের জন্য। এবার আমরা যদি এতটাই হয়তো ক্যাটাগরি ওয়াইজ আমি বিচার করতে চাই না, তাহলে তো আমরা দরকার নয়, বা আমরা যেখানে হয়তো কমফোর্টেবল আমাদের তো সেখানে করলেই অসুবিধা থাকে না, তাই না?
তাহলে তো ইনভাইট করাই দরকার নয়, ভালো হয়।
এই যে এটা কমেন্ট দেখলাম যে রুম্পাকে আমি কথাই বলতে দেই না, একটু ভালো করে খেয়াল করে দেখবে, আমি মেনলি শর্টসেই ফোকাস করি, ও বড় ভিডিও ওই কন্টিনিউ করি, আমি খুব কম থাকি।
হ্যাঁ আরে আমি বক বক করি, শুধু ক্যামেরা অন করলে না আমি একটু কম কথা বলি।
না না, ওই যেগুলো মানে ইনফরমেশনাল ভিডিও আর কি, সেখানে ওর একটু সমস্যা হয়। আর সিরিয়াসলি কেউ একজন কমেন্ট করলে একটা জোন আছে, তারা ওই নিয়ে কমেন্ট করতেই শুরু করে দেয়। যাই হোক, তোমরা কমেন্ট করতে থাকো, লটস অফ লাভ।
বাড়ি রাত্রিবেলা এবার সব লাইট জ্বালবো। বন্ধু কেমন লাগছে? হ্যাঁ দিদি তুই উঠবি না দিদি?
না, আমি এডিট করছি।
কেমন লাগছে? এত আলো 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 আলো, এদিকে আলো, এদিকে আলো, চারিদিকে আলোই আলো। চলো, আজকে তো তারপর থেকে ভিডিও নেওয়াই হয়নি আর কিছু। তাস খেলতে বসে পড়েছি, তাস খেলা হোক। এ বাবা, আমার খাতাটাকে ছিঁড়ে ফেললো। কি মা, কি গো দেখছো? আরে কি গো, মাকে বল আগে তুই। মা খেলাতে এত মন দিয়েছে, এইদিকে আমি যে একটা হাইপার করলাম সেটা কেউ পাত্তাই দিল না।
বলা হয়ে গেছে। কতদিন পরে ব্যাংকে যাচ্ছে না টাকা।
হ্যাঁ
জয়শ্রী
বন্ধু, জমাচ্ছি,
চলো
তিনটে কেটে দাও। ব্যাস।
কটা বাকি? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা, 17টা, 18টা, 19টা, 20টা, 21টা, 22টা, 23টা।
বাবা,
বেশিরভাগটাই জমে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, 6000 টাকা থেকে যদি তুই 2300 বাকি থাকে, মানে হচ্ছে কত যাচ্ছে? 3700।
বন্ধু
3700 জমে গেছে। এই 3700 না?
ভুলভাল হয়েছে।
হ্যাঁ 3700 ঠিকই বলেছি, অঙ্কে আমি ভুল হতে পারি মানে হই না।
হ্যাঁ হ্যাঁ
এখানে ব্র্যান্ডের প্রোডাক্ট শুট হচ্ছে, অবস্থা দেখো। জয়শ্রী এখানে ফ্ল্যাশ লাইট ধরেছে, এখানে রুম্পার ফ্ল্যাশ জ্বলছে, হচ্ছে আর না জুগাড়, দেশি জুগাড়।
হ্যাঁ, না হচ্ছে না তো।
এখানে একটা লাইট জ্বলছে, এখানে একটা লাইট জ্বলছে, লাইট জ্বলছে যে বিদ্যুৎ আমার জ্বলে যাচ্ছে। এই এসেছে, এসেছে অনেক কষ্টে। দেখি ক্যামেরায় কিরম লাগছে, তো ভাল লাগছে। শুভদের বাড়ির খাওয়া দাওয়াটা না বড্ড বেশি হয়ে গিয়েছিল, সো বাড়িতে আর কিছু করতে বারণ করেছিলাম মাকে আর কি। তরকারি মুড়ি দিয়েছে, এইটুকু কি করে খাবো সেটাই চিন্তা হচ্ছে।